16-র গাড়ি আছে,
নতুন টায়ার আছে, <laughs> গাড়ি নতুন নিশ্চয়।
একদম 16-র গাড়ি, কিন্তু দেখে মনে হবে না যে 16-র গাড়ি, গাড়ি পুরো কনকনে গাড়ি আছে, বাড়ির গাড়ি, ইউজ খুব কম হয়।
সামনে আচ্ছা
এই আমরা বাম্পার গার্ড ছিল না, আমরা নতুন লাগিয়ে দিলাম, কারণ একটা কাস্টমার নেবে, সে নিয়ে ভাড়া টাড়া খাটাবে, ইকো মানে সবাই ভাড়া টাড়া খাটায় একটু, তাহলে এগুলো কিনতে হয়, যেন আলাদা কোনো নতুন তার কস্টিং না পড়ে, সেই জন্য আমরা এটা করে দিলাম, লাগিয়ে দিলাম।
নিশ্চয়। 16-র গাড়ি
16-র গাড়ি, 26 tax, 5 seater AC, price 3 lakh 10-এ দেবো, 3 লাখ 10।
price 3,10,000। আচ্ছা, ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট, সব ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসছে?
এটা তো বলা মুশকিল, এক এক গাড়ি এক এক রকম নির্ধারিত ডাউন পেমেন্ট হয়।
একটা আনুমানিক
এই গাড়িতে আপনার 80,000 90,000 টাকা লাগবে ডাউন পেমেন্ট।
মানে 1 লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ি নিতে পারে,
এটা আপনার 60,000 টাকা, হ্যাঁ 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 একদম একদম একদম, এটা আপনার 60,000 টাকা ডাউন করলে হয়ে যাবে ইকো হিসেবে।
তাই তো নাকি? তারপরে ইকো হিসাবে
হ্যাঁ, এটা যেমন 2022-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি, 5 সিটার এসি,
22-এর গাড়ি, একবার টায়ার দেখেন একদম ব্র্যান্ড নিউ, মানে আমার মনে হয় না যে ঘুরেছে কি না ঘুরেছে, দেখলে বুঝতে পারবে না, একদম ব্র্যান্ড নিউ।
একদম 5 সিটার এসি, কোর পর্যন্ত করা আছে, গাড়িটায় কোর করা আছে, নতুন গ্যাস বসিয়ে দিয়েছি, প্রায় 20,000 টাকা গ্যাস বসানো,
আরে হ্যাঁ, কোর করা আছে, ভিতর গ্যাস বসানো, 20,000 টাকা সেভ হয়ে যাচ্ছে নিশ্চয়ই।
সেভ হয়ে যাচ্ছে কাস্টমার।
8/6/2022-এর
8/6/2022-এ দেখুন লেখাই আছে।
নিশ্চয়ই। একটু সরে এসো।
এটার আমরা প্রাইস করেছি, অফার প্রাইস 4,60,000 টাকা,
কত? 8/6/2022 গ্যাস বসানো, 4 লাখ 22-এর গাড়ি এবং সবকিছু কমপ্লিট নিশ্চয়ই।
অনলি গ্যাস বসানো 4 লাখ 60, 4 লাখ 60, সবকিছু কমপ্লিট, 4 লাখ 60।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের আচ্ছা সিলভার কালার, হ্যাঁ,
আবার একটা 16-র গাড়ি, silver colour, 5 seater AC, gas pass,
5 seater AC gas pass, কত প্রাইস?
gas pass, এটা আমরা রেখেছি 3,20,000 টাকা, 3,20,000 টাকা, গ্যাস পাস গাড়ি, 16-র গাড়ি, 16-র গাড়ি, গ্যাস পাস, নাও আর ভাড়া কাটাও।
3,20,000। কত সালে এটা? 16-র গাড়ি, গ্যাস পাস, মানে কন্ডিশন আপনারা আসুন তারপরেই দেখুন, তাই তো?
হ্যাঁ আসুন আসুন আসুন, এটা সোল্ড আউট হয়ে গেছে।
এটা সোল্ড আউট তো হয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সব আছে, আছে, এগুলো আছে।
এটা ডিটেলস?
এটা আছে আপনার 2021-এর, মানে 20-র একদম লাস্টের গাড়ি, 21-এর গাড়ি বললে চলে।
ওকে, গ্যাস পাস ধামাকা,
গ্যাস পাস, এটাও গ্যাস পাস, একদম silver colour, 7 seater, 7 seater pass, কোনো গল্প নেই, কোনো ঝামেলা নেই, 7 জন অব্দি বিন্দাস তুলে নিয়ে যেখানে খুশি যেতে পারেন।
Obi 7 seater নিশ্চয়ই,
রয়্যালের বাম্পার টাম্পার সব লাগানো আছে, কোম্পানি ফিটেড, ডোর ভাইজার পাদানি আছে আপনার, সিট কভার লাগানো আছে, পুরো রেডি গাড়ি একদম, গাড়ির কোয়ালিটিও দুরন্ত।
ডোর ভাইজার, পাদানি সব কমপ্লিট আছে। আর রাহাত এন্টারপ্রাইজ তো, হ্যাঁ, রাহাত এন্টারপ্রাইজ এগুলো তো মেনটেন করে।
হ্যাঁ, ওগুলো আমরা মেনটেন করি।
প্রাইস কত আজকে?
হ্যাঁ, এটা আসবে আপনার 4,35,000 টাকা, 2021-এর গাড়ি বললে চলে।
2021-এর গাড়ি বললে চলে 4 লাখ 35
হ্যাঁ, কিন্তু 20 লাস্টের গাড়ি। হ্যাঁ, 4,35,000 টাকা গ্যাস পাস, আর গ্যাস পাসেই 40,000 টাকা খরচা আছে।
40।
কত নিচ্ছেন দাদা গাড়ি? 3,90,000 টাকা গাড়ি দিচ্ছি হিসেবে।
আচ্ছা, তারপরে পাশাপাশি এটা 20-র গাড়ি, 25 ট্যাক্স।
আবার একটা 20-র গাড়ি, 25 ট্যাক্স, 5 বছর কেটে দিই ট্যাক্স,
হ্যাঁ নিশ্চয়ই, মানে অডিয়েন্সদের কোনো চিন্তা ভাবনা রাখবেন
5 বছর আরো ট্যাক্স কেটে দিলাম, 30 অব্দি ট্যাক্স করে আমরা করে দেবো। 20-র গাড়ি 30 ট্যাক্স, পেট্রোল গাড়ি, 5 সিটার এসি, সিলভার কালার, নতুন টায়ার, মানে গাড়ি কনকনে একদম গাড়ি, কনকনে একদম।
নিশ্চয়ই, নতুন টায়ার, মানে 5% প্রায় বটি আছে, নতুন বলবো না,
আর টুকটাক যা যেগুলো ছিল না আমরা লাগিয়ে দিয়েছি। ক্রোম আইটেম থেকে শুরু করে ডোর ভাইজার থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে পাদানি থেকে শুরু করে গার্ড থেকে শুরু করে সব লাগিয়ে দিলাম।
লাগিয়ে দিন। প্রাইস কত আজকে?
এটা আমরা নতুন ট্যাক্স কেটে আপনাকে দেবো 4,30,000 টাকায় দেবো।
4,30,000 নতুন ট্যাক্স কেটে
4,30,000 টাকায় দেবো, 5 বছরের ট্যাক্স, একদম পুরো নিশ্চিন্তে থাকুন।
নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটি, আরে এটাই তো নতুন সিট কভার, নতুন সিট কভার লাগানো।
কুড়ির গাড়ি 30 ট্যাক্স, একদম নতুন সিট কভার লাগিয়ে দিয়েছি।
একবার টায়ারটা দেখাও।
5 সিটার গাড়ি 7 সিটার করে দিয়েছি।
আচ্ছা, এটা 5 সিটার ছিল, 7 সিটারে কনভার্ট কর, মানে এসি আছে, 7 সিটার ইকো এসি, মানে এই ধরনের গাড়ি খুব কম পাওয়া যায়,
5 সিটার গাড়ি 7 সিটার, হ্যাঁ এসি আছে, করে দিয়েছি আমরা। হ্যাঁ 5 সিটার, 5 সিটার গাড়ি এসি গাড়ি, কিন্তু আমরা 7 সিটার সিট বসিয়ে কনফার্ম করে মানে এ করে দিলাম, কনভার্ট করে দিলাম।
কনভার্ট করাই আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এবং এটা কম বেশি টুকটাক সাজানো তো সব সেম টু সেম সবকিছু প্রত্যেক গাড়িটা কম বেশি রাহাত এন্টারপ্রাইজের তরফ থেকে সাজিয়ে আমরা দিই।
আর বাদ বাকি তো সব কমপ্লিট আছে।
হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে 4,10,000 টাকা।
প্রাইস কত আছে আজকে? এত কিছু দিয়েও,
কুড়ির গাড়ি 30 ট্যাক্স, মেবি 2-10 দিন কম হতে পারে, একদম 4,10,000 টাকা এত কিছু দিয়ে দিয়েও।
আচ্ছা আচ্ছা দিয়েও। আচ্ছা, যত ইকো গাড়িগুলো দেখালাম, সর্ব ইকোর আমি ভিতর বাইরে দেখাইনি, তো অডিয়েন্সদের কিছু বার্তা দিতে চান যে ভিতর বাইরে দেখা লাগবে না, আপনারা যে যেখান থেকে আসছেন একবার আসুন আর দেখুন।
সে দেখুন অসুবিধা নেই। আপনার এটুকুনি বলতে পারি যে রাহাত এন্টারপ্রাইজের প্রাইস মানে এখানে বিশ্বস্ত জায়গা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বহু বছর ধরে আমরা এখানে ব্যবসা করছি। বেড়াচাপা অ্যাড্রেসটা হচ্ছে আপনার বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ, একদম নিয়ারেস্ট।
নিশ্চয়
যারা বাসে আসবেন কলকাতা বারাসাত, বারাসাতের থেকে আপনারা বাস ধরবেন, ট্রেন ধরবেন, অটো ধরবেন, নামবেন বেড়াচাপা, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ, শহীদুল্লাহ কলেজ এই নামটা মনে রাখবেন, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ।
নিশ্চয়
অনলাইনেও সার্চ করতে পারেন, হোয়াটসঅ্যাপে লোকেশন লিখলে আমি আপনাকে লোকেশনও শেয়ার করে দিতে পারি, কোনো অসুবিধা নেই।
একদম
ফোন তার জন্য ফোনও করতে হবে না। এর বাইরে যদি কিছু জানতে চান অবশ্যই ফোন করবেন, ফোন করবেন,
ফোন করতে হবে। রোজার মাসে ফোনটা একটু মেনটেন করে করবেন, তার কারণ রোজার মাসে আমাদের সময় খুবই কম থাকে।
চেষ্টা করবেন 5টার মধ্যে কল করার।
আর যত কিছু যা জানার মানে ভিডিওতে আমরা বলে দিয়েছি, এবার আদার্স কিছু জানতে আপনারা হোয়াটসঅ্যাপ বেশি ব্যবহার করুন, তাহলে সর্বকিছুই শুনতে জানতে পারবেন।
হ্যাঁ একদম একদম।
আবার আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন, আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই। কোথায়? রাহাত এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
রাহাত এন্টারপ্রাইজ শোরুমটি কোথায়? বেড়াচাপা। ব্যাস, বেড়াচাপার নামটি মনে রাখবেন। তারপরে আদার্স আরো কিছুর জন্য ফোন নাম্বার দেওয়াই আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। সমাপ্ত করলাম।